শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলার সমস্ত আশিবাসি কাজগুলো কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন চলে এসেছি রান্নাঘরে। সেদ্ধ ভাত রান্না হয়ে গিয়েছে, কারণ বাড়িতে দেওর এসেছে, তো ও সকালবেলায় একটু সেদ্ধ ভাত খায়, তো ওর জন্যেই ঝটপট করে সেদ্ধ ভাতটা নামিয়ে দিয়েছি। আর এখন আমি এসেছি এই রান্নাঘরে জল গরম করার জন্যে। জল গরম করে একটু লেবু জল খাবো, তারপরে রান্না বসাতে হবে। আর ঋষিকা এই যে ঋষিকা এখন কাটতে বসেছে পেঁয়াজ, তো ওর কাকু সেদ্ধ ভাত খাবে, যার জন্য পেঁয়াজ কেটে রেডি রাখছে। মানে কাকুর এত যত্ন করে কি আর বলবো, মানে আমাদের কোনো যত্ন নাই, কিন্তু কাকু বাড়িতে আসলে কাকুর জন্য সমস্ত কিছু স্পেশাল হবে। সেদ্ধ ভাত খাবে, তো তাই পেঁয়াজ কুচি কুচি করে আগে থেকে কুচিয়ে রাখছে। কাকু কিন্তু বলেনি, কিন্তু কাকুর জন্য স্পেশালভাবে <laughs> কুচিয়ে রাখা হচ্ছে, মানে এত ভালোবাসে। যাই হোক, চলো ভিডিওটা সবাই দেখতে থেকো। তো কি করি না না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
রাত্রে চিয়া সিড ভেজাতে ভুলে গিয়েছিলাম, তাই এখন শুধু গরম জল করে তার মধ্যে হাফ লেবু দিয়ে খেয়ে নেব। তো সকালবেলায় এই জলটা খেলে বেশ শরীরটা ভালো থাকে। এমনি সকালবেলায় লেবু জল খেতে একদমই ভালো লাগে না, তারপর শীতের দিন, কিন্তু কি করা যাবে, শরীরে যেটা ভালো হয় সেটা তো করতেই হয়। তো এখন বসিয়ে দিয়েছি রান্না, মানে বসিয়ে দেব। তো আজকে রান্না করব মুসুরির ডাল আর কাঁচা টমেটোর টক। তো এখন এই যে উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর শীতের দিন উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। দুদিন ধরে আমি ভিডিও দিইনি, তাই ইভা হালদার বোন হয়তো চিন্তা করছো, কিন্তু আমার শরীর ভালো ছিল, খালি সময়ের জন্যে আমি দিতে পারিনি। আর ভিউজ এত ডাউন আসে, মন এমনিতেই ভেঙে যায়, মনে হয় যে থাক পরে দেব, এরকম মনে হয়। আর এই ভিডিও করতে কম খাটনি হয় না, কারণ সংসারটাকে ঠিকঠাক রেখে তারপর এই সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেওয়া খুব টাফ হয়ে যায়। তারপর যদি কোনো ভালো রেজাল্ট না পাওয়া যায়, এমনিতেই মন খারাপ হয়ে যায়।
তারপর তোমাদের কমেন্টে দেখে ফিরে জোর আসে কি না, তোমরা তো আছো, তোমরা তো ভালোবাসো, এক দুদিন ভিডিও না দিলে তোমরা কিন্তু চিন্তা করো। তোমরা প্রায় কমেন্ট করে আমার মানে খবর নাও। তো এটা ভেবে ফিরে আমি চালু হয়ে যাই। যাই হোক, ডাল বসিয়ে দিয়েছি, ওই ডাল ধোয়া জল একটু গাছগাছালিতে দিয়ে দিলাম। তো এটাই করি, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, যতগুলো ফুল গাছ সবজি গাছ লাগিয়েছি সমস্ত জায়গায় আমি দিয়ে দিই। আর আমাদের এই সাইডটা প্রচণ্ড হাওয়া চলে, উনুন ধরালেই মানে ধোঁয়া ধোঁয়াতে ভরে যায়, নাকে মুখে চোখে, মানে এত ধোঁয়া যায় কি আর বলবো। তবুও ভালো লাগে এই সময়টা উনুনে রান্না করতে। রান্না বান্না হয়ে গেলে আজকে ঋষিকার জন্যে ওর ফেভারিট জিনিস রান্না করব। তাই ঋষিকা দেখো বসে বসে মানে গুছিয়ে দিচ্ছে যাতে আমি রান্না করি, না হলে ওর ভয় আছে যে আমি ওর ফেভারিট জিনিস রান্না করতেও পারি নাও করতে পারি, কারণ বেশিরভাগ আমি কথা দিই কিন্তু সেই কথাটা রাখি না। তাই ও গাজরটা সুন্দরভাবে মানে কুচিয়ে দিচ্ছে। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজকে আমি ওর জন্যে গাজরের হালুয়া করব। তাই ও এখানে গাজরগুলো ভালো করে এই যে কাদ্দুকাস করে দিচ্ছে। তো রান্না বান্না হয়ে গেলে তারপর বলেছি যে তোর এই জিনিসটা আমি রান্না করে দেব। আসলে গাজরের হালুয়া করতে অনেকটা সময় লাগে, আর মেন কথা হলো অনেকটা দুধেরও প্রয়োজন হয়। তো বেশি একটা দুধ ছিল না, তো কদিন ধরে অনুষ্ঠান গিয়েছে, কালী পুজো ছিল, তারপরে মেলায় ঘুরতে গিয়েছিল, তখনও দুধ খেয়েছিল না। সেই দুধগুলো জমিয়ে জমিয়ে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ভাবলাম চলো আজকে বেশ খানিকটা দুধ আছে, ওর জন্যে একটু গাজরের হালুয়া হয়েই যাবে। তো আগে রান্না বান্নাটা সেরে নেব, তারপরে তো যাই হোক ডালটা ওইদিক প্রায় হতে এসেছে। আর এদিকে আমি কাঁচা টমেটোরগুলো কেটে নিয়েছি, আর ডালে ফোড়ন দেবো বলে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে ডাল ফোড়ন দেবো। আর মুসুরির ডালটা পেঁয়াজ ছাড়া একদমই ভালো লাগে না, এমনি জিরে ফোড়ন বা রাঁধুনি বা পাঁচ ফোড়ন এইগুলো আমার বেশি একটা পছন্দ হয় না, আমার বেশিরভাগ পেঁয়াজ ফোড়নটাই ভালো লাগে। তো এখন তো এই যে ডাল ফোড়নটা দিয়ে দিচ্ছি, এরপর কাঁচা টমেটোর টক করার পর তারপর গাজরের হালুয়াটা তোমাদের সাথে শেয়ার করব। শুধু রান্না করলে তো হবে না, তোমাদের সাথে একটু শেয়ার না করলে তোমরাও বলবে যে এই রেসিপিটা দিলে কেন। আর আমার যা মনে হচ্ছে গাজরের হালুয়া এরপরে করব কি না করব তারও কোনো ঠিক ঠিকানা নেই। আর আদ্রিজা যদি বাড়ি আসে ফিরে বায়না করে যে বম্মা আমাকেও গাজরের হালুয়া করে খাওয়াও, তখন হয়তো করতে হতে পারে। আর ও বেশি একটা মানে ওর গাজরের হালুয়ার প্রতি অত নেশা নেই, কিন্তু বলা যায় না, বাচ্চা মানুষ ভিডিওতে যদি দেখে তারপর তো বলবেই আমাকে। যাই হোক, যদি আসে ফিরে করে দেব। কিন্তু আজকে ভাবলাম যে আজকে ঠিকঠাকভাবে তোমাদের সাথে গাজরের হালুয়ার রেসিপিটা শেয়ার করব। তো গাজরের হালুয়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কথাটা হলো ওর মধ্যে অনেকটা দুধ দিতে হয়, আর দুধ ছাড়া গাজরের হালুয়াটা বেশি একটা ভালো লাগে না। অল্প দুধে যদি ভাবো যে গাজরের হালুয়া রান্না করব, তবে কিন্তু অতটাও ভালো লাগে না। তো এই যে এই মগের মধ্যে বাড়ির বানানো ঘি, তো আমাদের ঘি কিনতে হয় না, আমরা বাড়িতেই তৈরি করে নিই। কারণ তিন বাচ্চার জন্যে যে দুধ রাখা হয় ওরা কিন্তু সর ভালোবাসে না। তো ওই সর জমিয়ে জমিয়ে তারপরে আমরা ঘি তৈরি করে নিই, আর সেই ঘি আমরা খাই। তারপরে কোনো রেসিপি হলে সেই ঘিটাই ইউজ করি, আর অনেকটাই ঘি হয়ে যায়। ঘির মধ্যে যে কালো কালো অংশ দেখছো, এটা আসলে একটা পাত্রে রাখা ছিল, একদম নিচে ছিল ঘিটা। তো ওই ঘি বানানোর সময় একটু চুরমুর টাইপের বেরোয় না, তো সেইটুকুই হচ্ছে ওই যে কালো কালো অংশ। তো গাজরের হালুয়ার জন্যে ঘিরও প্রয়োজন হয়, আর যেটুকু ঘি লাগবে মানে গাজর বুঝে তারপর সেইটুকু ঘি দিয়েছি, যাতে গাজরটা খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে যায়। গাজরগুলো এর মধ্যে দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, আমরা তো মিষ্টি জিনিসে একটু লবণ দিই, লবণটা দিলে কি হয়, মিষ্টি জিনিসের মানে মিষ্টিটা ব্যালেন্স আসে, ভালো খেতে ভালো লাগে। এখন গাজরগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যত সুন্দরভাবে ভাজা হবে তত কিন্তু টেস্ট হবে। তারপরে যে এর মধ্যে দুধগুলো দিয়ে দিচ্ছি। তো বেশ অনেকটাই দুধ ছিল, সেগুলোই দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে জ্বালিয়ে জ্বালিয়ে একদম শুকনো করে নিতে হবে। তো গাজরের হালুয়া বানাতে অনেকটা দুধের প্রয়োজন হয়, যেটা মানে জ্বালিয়ে জ্বালিয়ে একদম শুকাতে ওইটুকু মানে মানে অনেকটাই সময় লাগে। আর এটা গ্যাসে রান্না করলে মনে হয় অনেকটা গ্যাস পুড়ে যাবে। আর এই গাজরের হালুয়া করতে গেলে উনুনেই রান্নাটা পারফেক্টভাবে হয়। তো এখন এই যে প্রায় মানে হয়ে এসেছে গাজরের হালুয়া, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি। তো আমি তো চিনি দিয়ে গাজরের হালুয়া খাবো না, আমারটুকু আমি তুলে রেখেছি। গাজরের হালুয়া আরও একটু শুকালে বেশি টেস্টফুল হয়, কিন্তু ঋষিকা বলেছে যে ও এইভাবেই খাবে, তাই চিনি দিয়ে তারপরে এলাচের গুঁড়ো দিয়ে ওর গাজরের হালুয়াটা আমি নামিয়ে নিচ্ছি। আর এই ক্ষীর ক্ষীর টাইপেরও থাকতে খারাপ লাগে না, কিন্তু আরও বেশি শুকিয়ে নিলে আরও বেশি টেস্ট হয়। কিন্তু যেহেতু ঋষিকা খাবে এটা, ও যেমনটা বলেছে আমি তেমনভাবেই নামিয়ে নিয়েছি। তো এই দেখো গাজরের হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। এবারটা এই যে আমার টুকুতে গুড় দিয়ে দিয়েছি।
আর এই যে আমারটুকু পুরো শুকিয়ে নিয়েছি। তো যার যার আমার মতন অসুবিধা আছে, চিনি খেতে পারবে না, তারা কিন্তু গুড় দিয়েও করতে পারো। তো আমার থাইরয়েড আছে, এই জন্য আমি চিনি খাবো না, তাই আমারটুকু গুড় দিয়ে করেছি।
তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে গাজরের হালুয়া নিয়ে বসেছি, একটু খাবো, দেখি কেমন হয়েছে গুড় দিয়ে, সেটাই খেয়ে একটু চেক করে দেখবো।
তো এই প্রথম আমি গুড় দিয়ে চেক মানে রান্না করেছি আমারটুকু। খেয়ে দারুণ লাগছিল, মনে হচ্ছিলো কি দামি কোনো মিষ্টি খাচ্ছি সত্যি। এরকম মিষ্টি মনে হয় এক পিস কিনতে গেলে 20-25 টাকা লেগে যাবে, এমনটা আমি খাচ্ছিলাম আর বলছিলাম। ঋষিকাকেও বলেছে একটু খেতে, ও একটু এর আগে চেক করে দেখেছে, তো বলছিল যে না এটাও ভালো হয়েছে। আর আমি যখন গাজরের হালুয়া রান্না করছিলাম তখন ওকে বলেছি যে ঋষিকা পুরোটুকু গুড় দিয়ে করি, তো ও গুড়ের নামেই তো মানে ওর কেমন যেন লাগে। তো ও বলেছে যে না গুড় দিয়ে করবে না, আমারটুকু চিনি দিয়ে করো। তো আমি ওর জন্যে চিনি দিয়েই করেছিলাম, আর আমারটুকু ওই দেখতে পারলে যে গুড় দিয়ে করেছি। ঋষিকা খেয়ে দিয়ে একটু কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। ও অনেক সকালে উঠে পড়াশোনা করেছিল, তো বলছে যে একটু ঘুমাবো আমি। তো ওই আমি খেতে খেতে বললাম যে গুড়েরটা একটু খাবি? তো বলছে হ্যাঁ খাবো। তো ওকে এক চামচ মতন দিয়েছি, খেয়ে মানে ওর যখন খাওয়ালো আমি বললাম কোনটা বেশি ভালো লাগছিল, ও বলছে দুটোই ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকে তো তোমাদের সাথে এই গাজরের হালুয়াটা শেয়ার করলাম, কেমন লাগলো সবাই জানিও, সবাই ট্রাই করো।